আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। আজ হঠাৎ করে আমি সিদ্ধান্ত নিলাম গ্রামের বাড়িতে যাব। কোনো রকম প্রস্তুতি ছাড়াই হঠাৎ এই সিদ্ধান্ত। যদিও এই ব্যাপারে বাসার কেউ এখনো জানে না। তো প্রথমেই আমি একটা রিক্সায় চড়লাম, বিমানবন্দর যাব। যেহেতু আমি উত্তরাতে থাকি, আমাদের উত্তরা থেকে গাজীপুর বেশি দূরে না, কিন্তু আজকে ইচ্ছে হলো ট্রেন দিয়ে সুন্দর ভিউ দেখতে দেখতে বাসায় যাব। তাই যে বাবা সেই কাজ, রওনা দিলাম বিমানবন্দর স্টেশনের দিকে। তো বকবক করতে করতে স্টেশন পৌঁছে গেলাম। তো আমি যেই ট্রেনটি দিয়ে বাসায় যাব সেই ট্রেনটি ছিল 9টা 20-এ। তো আমি টিকিট সংগ্রহ করে নিয়েছি। এবার ট্রেন আসার জন্য অপেক্ষা করছি প্ল্যাটফর্মে। কিন্তু আমার শখের 12টা বাজিয়ে ট্রেন প্রায় 1 ঘন্টা লেটে আসলো। যাক, সকল অপেক্ষার অবসান ঘটিয়ে ট্রেনটা যে দেখা দিল এটাই অনেক। যাক, অবশেষে ট্রেনে উঠে পড়লাম। বাবারে বাবা, আর কখনো আসবো না, কানে ধরলাম। বিমানবন্দর থেকে 2টা স্টেশন পরে আমি নেমে যাব। অনেকেই বলবে এটুকু জায়গার জন্য কেউ ট্রেনে ওঠে, কিন্তু কি বলবো বলেন, শখের কথা আর বলা যায়। অবশেষে 40 মিনিট জার্নির পর আমার স্টেশনে নেমে গেলাম। কত যে শান্তি লাগছে কি যে বলবো। এবার আমি একটা অটোতে উঠে নিলাম। চারপাশের ভিউ দেখতে দেখতে চলছি বাড়ির পথে। সত্যি বলতে আমাদের এলাকাটা ভীষণ সুন্দর। গাজীপুর জেলার মধ্যে আমাদের কালীগঞ্জ উপজেলাটা ভীষণ সুন্দর একটা এলাকা। শীতলক্ষ্যা নদীর কূল ঘেঁষে এর অবস্থান। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই প্রকৃতি সেজেছে নতুন রূপে। চারদিকে জল থই থই, ভেসে আছে ফুটন্ত শাপলা, তার বুক জুড়ে চলছে জেলের নৌকা, অবুঝ বালকদের শৈশব, প্রকৃতির অপরূপ সাজে সজ্জিত চারদিক। তাই তো বারবার চলে আসি মা ও মাটির টানে, শহরের কোলাহল ছেড়ে এক প্রকৃতির শান্ত ছায়ায় নিজেকে বিলীন করে দিতে। অটো থেকে নেমে বাসার পথে রওনা দিলাম রিস্কায় করে। রিস্কা চলছে আমার এলাকার রাস্তা ধরে। এই পথঘাটের বুক জুড়ে আমার কত স্মৃতি, নানা স্মৃতি চোখের সামনে ভেসে বেড়াচ্ছে। এই রাস্তা ধরে প্রতিদিন স্কুলে যাতায়াত করতাম। কালের ক্রমে কত কিছুর সাক্ষী হয়ে আজও চারপাশের গাছগুলো দাঁড়িয়ে আছে। সেই দিনগুলো কখনো ভুলবো না, আসলে ভোলা যায় না। আসলে এগুলো এমন এক স্মৃতি যা মৃত্যু অবধি মনের গহীনে থেকে যায়। আমি ভালোবাসি এই মাটি, মানুষ, গাছপালা, অবশেষে আমার গ্রামকে। এটা আমাদের এলাকার কেন্দ্রীয় মসজিদ। শৈশবে আমি এখানে মক্তবে পড়াশোনা করেছি। এটাও আমার অনেক স্মৃতি জড়িত একটা স্থান। স্মৃতিচারণ করতে করতে আমি রিক্সা থেকে নেমে বাড়ির পথে হাঁটা ধরলাম। চলতে চলতে একটাই কথা ভাবছি, আমাকে দেখে মা, বোন, বাবা সবাই কতই না খুশি হবে, কারণ তারা জানেই না আমি আসছি। তো এই তো চলে এসেছি আমার বাড়ির কাছে। আমি ভীষণ এক্সাইটেড।
তো এই তো আমি আমার বাসার ভিতরে চলে আসছি। তো বাসায় আসার পর মধুর স্মৃতিগুলো নিয়ে আরেকটা ভিডিও করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।